যাচ্ছে না।
ভাইকে দিতে হবে।
দিদি উঠবে না কিন্তু। এ ভাই আমার হোলি খেলা যায় নাকি
দোল খেলা যাবে?
ও নাকি রং খেলতে আসছে, ও নাকি রং
পাগল?
হ্যাঁ, ওরকম শীতকালীন হলে হবে না কিন্তু।
খেলতে আসছে।
দাও।
ও বাবা, ওরকম করে দেবে?
না, দাঁড়াও একটু দাঁড়াও, মানে মাকে দে।
বাবা আমি কিন্তু তোমার কাছে বাদুর রং দেবো। না যাবো না। এমা আমার বাদুর রং লেগে গেছে।
দুজন দেখ না।
আমাকে শুধু দিয়ে যাচ্ছে। ভালোই কিন্তু রোল খেলা টেলা হচ্ছে এখানে। মাখিয়ে একবারে ভূত বানিয়ে দিয়েছে। হ্যাঁ, কিছু করার নেই, আজকের দিনে সব কিছু করতে হবে। দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও, আজ হ্যাঁ ঘুরে আসো একটুখানি। কত কিছু নিয়েছিস? হ্যাঁ, অনেক কিছু আছে, কিন্তু এখানে লোকজন কোথায়?
অনেক কিছু
লোকজন বেশি না থাকা তো মুশকিল আছে। হ্যাঁ, আবির মাখাবি আমাকে? নাও, পায়ে দিয়ে পায়ে দিয়ে প্রণাম করো।
করেছে করেছে।
করেছে?
আগের থেকে একটু ইয়ে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই জ্ঞান লাগছে এখন তো। আগে ভদ্রমহিলা ছিল, উনি চলে গেছেন নাকি? আরেকজন ছিলেন না?
10 জন, আমরা 12 জনকে মেরেছি।
সবাইকে দিতে হবে,
যাচ্ছে যাচ্ছে।
কেউ ছাড়বে না। ওর পুরো হলুদ জামাটা পুরো রং করে দাও, পুরো একদম, কাউকে ছাড়বে না।
রং করে দিয়েছে।
বলো বেরিয়েছো কেন হোলির দিন?
সামনে গিয়ে এসে লাগিয়ে যাবে।
হ্যাঁ হোলি, হ্যাঁ
সামনে গিয়ে আবির দাও,
দাও আবির দাও, আবির দাও, আবির দাও, আবির দাও। হ্যাঁ এই তো, এই তো, ঠিক আছে।
আপনি দিয়ে সামনে দিয়ে দাও। আস্তে আস্তে।
কি হলো? একটা লোকের গায়ে চু চু গাড়ি চলা অবস্থায় দিস না, অ্যাক্সিডেন্ট। ওই যে ওই লোক। আসো দিদা আসো, আসো আসো।
কি করছিস আমার ছেড়ে দাও, ছেড়ে।
ও তোকে চেনা যাচ্ছে না, বলা একটু ভালো করে মাখিয়ে দিই।
মারা ওই যে আসছে আসছে, চলে গেল। ওই তো আসছে, ওই দেখো।
ওই তো আসছে আসছে, ওদেরকে দাও।
ওই আদিদা আসো,
এই তোরা তো মুখে এটা পড়তে পারতিস মানে।
ওই আদিদা,
হ্যাঁ
এটা আবার খোলো, এটা খোলো।
এটা ওদের জিনিস নিয়ে নিয়েছি কেন?
আরে খোলো না, খোলো না, খোলো।
হ্যাঁ মানে
ওরা খেলবে বাবু, তোমার আবির দিতে পারবে, ছেড়ে ছেড়ে দেবো। রাখো, দিয়েছো তো, শেষ করে দিয়েছো, রেখে দাও, রেখে দাও,
এই ভাই, এই এই
এই দৌড়া।
ব্যাস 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 ব্যাস। দেখতে পাচ্ছেন অবস্থা, সবাই মিলে আজকে কিন্তু সবাই খুব দোল খেলা হয়েছে। হ্যাপি হোলি সবাইকে, হোলি হ্যাঁ সবাইকে হোলি হ্যাঁ।
আমারটা দিতে বারণ করলাম কেন? কি হবে?
কেন কেন দোল খেলবে, গায়ে রং দেবে না, এটা কেন?
জল দিতে বারণ করলাম তো, মা বারণ করেছে।
না, হালকা করে দিতেই হবে, হালকা করে সবাইকে দিতে হবে।
আমি এবার দেবো।
হ্যাঁ, দে না, দে না।
দে না, দে।
আরে রং তো খেলা দিতেই হবে, রং।
আমাকে দিবি না, আমি ও আমাকে দিল।
জল দিস না, জল দিস না। এখন আর জল দিস না, জল দিস না, ভিজে যাবে, এই ভিজে যাবে।
আর দিস না।
মানে
ঠিক আছে, ঠিক আছে।
ওর বেলা কিছু না, আমাকে দেবো।
না, হরে কৃষ্ণ। যা মামার কাছ থেকে নিয়ে আয়।
কেউ গায়ে জল দেবে না, ঠিক আছে?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া।